দর্শক দেখেছেন, বাংলাদেশ সীমান্তে bsf এর গুলি চালিয়ে দিয়েছে এবং ডেড বডি নিয়ে চলেও এসেছে। এটা একটা bangladashi মিডিয়ার রিপোর্ট। দেখুন, এই যে যাকে গুলি করে মেরেছে bsf, তিনি হচ্ছেন মাদক ব্যবসায়ী বা মাদক পাচারকারীদের সঙ্গে যুক্ত। এবং ঘটনাটি ঘটেছে বাংলাদেশের যে চুয়াডাঙ্গা বর্ডার আছে, মানে ওটা হচ্ছে বাংলাদেশের একটা জায়গা চুয়াডাঙ্গা, এবং ভারতবর্ষ আমাদের যেখানে মানে ওই চুয়াডাঙ্গার পাশাপাশি বর্ডার, সেখানে হচ্ছে নদিয়ার কৃষ্ণগঞ্জ। নদিয়ার কৃষ্ণগঞ্জ আমাদের ভারতের অংশ এবং চুয়াডাঙ্গা হচ্ছে বাংলাদেশের অংশ। ওখান দিয়ে মানে একদল যুবক তারা ভারতে ঢোকার চেষ্টা করেছিলেন, মাদক পাচারকারী তারা, bsf তাদেরকে তাড়া করে। যে ঘটনা ওখানে ঘটেছে সেটা হচ্ছে bsf দেখতে পেয়ে তাদেরকে তাড়া করে। আর এই যে যাকে মারা হয়েছে তার নাম হচ্ছেন শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম কি করেছিল, bsf কে তাড়িয়ে এসেছিল মারার জন্য। তা bsf কি করবে, বসে থাকবে? bsf কি করবে, বসে থাকবে? একদম ঠিক কাজটা করেছে bsf, একদম ঠিক কাজটা করেছে। দর্শক, এর আগে আপনাদের আমি দেখিয়েছি, আজকেও আমি দুটো ভিডিও দেখাবো যে ভারতীয় bsf তাদের বাংলাদেশ সীমান্তে কি করে হেনস্থা করা হয়েছিল, তাদেরকে মারা হয়েছে, তাদের অস্ত্র ছিনিয়ে নেওয়া হয়েছে, হচ্ছিল এরকম একটা পরিস্থিতি, তাদেরকে গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছিল। কারণ কি, যে এই যে যারা দেখছেন একজনকে মারা হয়েছে গতকালকে, শহীদুল ইসলাম, তিনি বা তারা ঢোকার চেষ্টা করছিলেন ভারতে, কিন্তু bsf তাদেরকে তাড়া করতে করতে পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু একজন তেড়ে এসছে আর সবাই বাকিরা চলে গেছে। তেড়ে আসবে আর bsf ছেড়ে দেবে? bsf কি আবার সেই তাড়াতে তাড়াতে বাংলাদেশ ঢুকে যাবে, আবার ধরে তাদেরকে হেনস্থা করা, তাদেরকে মারধর করা হবে, তাদেরকে অস্ত্র ছিনিয়ে নেওয়া হবে? bsf ঠিক কাজটা করেছে। আমি এটা বলেছিলাম, আগে একবার বলেছি, অনেকবারই বলেছি যে bsf কেন তাড়া করতে যাবে এদের, bsf কেন এদেরকে তাড়া করতে যাবে, কেন পিছন পিছন এদের ছুটবে? হাতে তো বন্দুক আছে না, চালিয়ে দিন, চালিয়ে দিন। অবৈধ কাজকাম করতে আসবে, অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা করবে, আর bsf তাকিয়ে তাকিয়ে দেখবে, তাড়াতে তাড়াতে বাংলাদেশ ঢুকে যাবে, আর তাকে সেখানে গিয়ে আটকে গাছের সঙ্গে বেঁধে দেওয়া হবে, তাদেরকে হেনস্থা করা হবে, তাদেরকে অস্ত্র ছিনিয়ে নেওয়া হবে। দর্শক, আগে দেখুন একটা ভিডিও আমি দেখাচ্ছি, তারপরে আমি ব্যাখ্যাতে এসেছি।
চুপ কর, একটা মারবি না, কেউ মারবি না, একটা কিন্তু কোনো কথা বলবি না। তুই কি হিরো?
দেখেছেন তো কিভাবে গাছের সঙ্গে বেঁধেছে এবং গালাগালি খিস্তি কিভাবে করা হয়েছে। আরেকটা ভিডিও দেখুন, দেখছেন তো bsf দের ধরে নিয়ে কিভাবে হেনস্থা করা হচ্ছে এবং সেখানে কোনোভাবে তারা ভারতে ফিরছে। তাহলে এরকম ঘটনা bsf এর তো অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে, আগে পরে কি হয়েছে ঘটনা, তারপর bsf এবার তাড়াতে তাড়াতে চলে যাবে। একদম ঠিক কাজটা করেছে, যে গুলি চালিয়ে দিয়েছে না, একদম ঠিক কাজটা করেছে। কেন আসবেন, কেন অবৈধভাবে ভারতে ঢোকার চেষ্টা করবেন? আরো মাদক পাচারকারী, মাদক পাচারকারীর সঙ্গে যুক্ত মাদক পাচারকারী, এদেরকে তো আরো আগে মারা উচিত, আরো যে কটা ছিল তাদেরকেও মারা উচিত ছিল, অথচ তাদের তারা চলে গেছে। দর্শক, আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে bsf কেন গুলি চালিয়ে দেয় না? bsf কিন্তু সহজে গুলি চালায় না, bsf অনেকটা ধৈর্য ধরে তাদেরকে তাড়ানোর চেষ্টা করে, কিন্তু যখন তাদের উপরে অত্যাচার হবে, তাদের উপরে আক্রমণ হবে, তারা বসে থাকবে? একদম ঠিক কাজটা করেছে। আমি বলবো bsf যারা আছেন বর্ডারে, কোনো রকম অবৈধদের দেখলে গুলি চালিয়ে দেবেন ডাইরেক্ট। আপনাদের ওই ছুটতে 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 বাংলাদেশ ঢুকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে আপনাদের ওরকম হেনস্থার ভিতরে পড়তে হবে। একদম ঠিক কাজটা করেছে। দর্শক, কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra TV-তে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।